কারণ এখন জানেন যে একটা সিটের এগেইনস্টে বড় রাজনৈতিক দলগুলো যে পাঁচজন সাতজন করে আবেদন করে, সেখানে হচ্ছে যে একজনকে রাজনৈতিক মনোনয়ন দেয়, বাকিদেরকে হচ্ছে দেখবেন রাষ্ট্রের প্রায় 5,000 5,500-এর মতো পদ আছে বিভিন্ন জায়গায় যেখানে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া যায়। যেমন ধরেন কমিশন, বিভিন্ন কমিশনে কাদেরকে কমিশনার করবে, কমিশনের সিনিয়র ম্যানেজমেন্টে ডিজি ডাইরেক্টর পদ আছে। বাংলাদেশের বিভিন্ন ব্যাংক আছে যেখানে ডাইরেক্টর মনোনয়ন দেওয়া যায়। বাংলাদেশের দেখবেন যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, বিআরটিসি, বিএটিসি, হাবিজাবি এগুলো আছে, এরকম প্রায় 5-5,500 পোস্ট আছে। তো এই পোস্টগুলো তখন যেটা করে রাজনৈতিক দল সেকেন্ড টিয়ারে নেগোসিয়েশন করে যে আপনি মনোনয়নের মধ্যে আছেন, আপনাকে না দিতে পারলে পোষায় দিব, মন্ত্রী না বানাইতে পারলেও এমপি না বানাইতে পারলেও পোষায় দিব, এইভাবে তারা পোষায় দেয়। উচ্চ কক্ষটা এরকম এরকম পোষায় দেওয়ার আর একটা কক্ষ পরিণত হবে। ওই যে 5,000 পদ আছে, ওই 5,000 পদের সাথে উচ্চ কক্ষটা যোগ হবে। তো এই পুনর্বাসন কেন্দ্রের বিপক্ষে আমরা ইন প্রিন্সিপল বরাবর বলেছি, বাট তারপরও আমরা কমিশনে বলেছি যদি সকল দল একমত হয়ে যায় জাতীয় ঐক্যের স্বার্থে আমরা এটা মেনে নেবো উচ্চকক্ষের ব্যাপারটা। কিন্তু সাইফুল ভাই কারেক্টলি বলেছেন যে যেই প্রক্রিয়াতে উচ্চকক্ষ সদস্য নির্বাচন হবার আলোচনাটা চলছে এবং তার যে ক্ষমতা এখতিয়ারের আলোচনা চলছে, এই দুটো এক্স্যাক্টলি আমি গত 7 মাস 8 মাস আগে যা যা বলেছি তাই হচ্ছে কমিশনের আলোচনাতে প্রতিফলিত হয়েছে। যেটা সিম্পলি একটা পুনর্বাসন কেন্দ্রে হবে এবং সংরক্ষিত আসনের একটা এক্সটেনশন হবে এটা। আলটিমেটলি এখান দিয়ে কোনো ফাংশনাল কিছু হবে না। এখন coming back to the proportional representation point, এইটার আলোচনাতে আমার ছোট ভাই আরিফ একটা ভেরি কারেক্ট পয়েন্ট রেজ করছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি সব শুরু করে 14 দলের প্রশ্ন সমাধান না করে শুধু স্ট্যান্ড অ্যালোন পিয়ারের আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসনের সম্ভাবনা তৈরি করবে। It is a very correct position. এবং সেই জন্য গত আগস্ট মাস থেকে আমরা কন্টিনিউয়াসলি বলছি যে গণ অভ্যুত্থানকে যদি সফল করতে হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগ জাতীয় পার্টির এবং 14 দলের প্রশ্নের সমাধানে আসতে হবে যে তারা রাজনীতি করতে পারবে কিনা, তারা নির্বাচন করতে পারবে কিনা, কি পদ্ধতিতে তাদেরকে রাজনীতি এবং নির্বাচন থেকে আমরা বাইরে রাখবো। যেই যেই কারণে আজকে আওয়ামী লীগকে আপাত নিষিদ্ধ করা হয়েছে, ঠিক সেই সেই কারণে জাতীয় পার্টিকে কেন সকল মঞ্চে অভিনয় করবার সুযোগ দেওয়া হচ্ছে। তার অফিস খোলা, সে প্রেস ক্লাবে মিটিং করে, সে ইফতার বিতরণ করে, অ্যাজ if সে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। জাতীয় পার্টি কিন্তু এরকম একটা দল যে সে ভাবখানা এরকম যে সেই তার নেতৃত্বে আসলে গণ অভ্যুত্থান হয়েছে, তার নেতৃত্বে এনসিপির ছেলেপেলেরা সব নামছে, এমন একটা ভাব তাদের এখন।
তো এই গণ অভ্যুত্থানের যে চৌকস ভিলেন, এই হুমায়ুন ফরিদি মার্কা রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারতেছি না কেন আমরা? এই ভিলেনের কি হবে? কারণ সেই তো ঐতিহাসিকভাবে বাংলাদেশকে আওয়ামী লীগের এবং দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে দশকের পর দশক ধরে। অতএব সেই প্রশ্নটাও পিআর এর আলোচনা যখন আসবে তখন আমাদের এই আলোচনাটা করতে হবে। থার্ড হচ্ছে, ইতিমধ্যে অনেক রাজনৈতিক দল কিন্তু এজেন্ডাভুক্ত করে ঐকমত্য কমিশনে এটা আলোচনা করতে চাচ্ছে যে নিম্ন কক্ষ অথবা একমাত্র কক্ষে ভোটের পদ্ধতি কি হবে, এটা তারা আলোচনা করতে চায়। এবং আমরাও ইনফরমালি কমিশনের সকল সদস্যকে দুই তিনটা বিষয় জানিয়েছি, নিম্ন কক্ষে আসন কিভাবে কিভাবে সিলেকশন হবে, ভোট কিভাবে হবে, পুলিশ সংস্কার, জনপ্রশাসন সংস্কার, এগুলো নিয়ে আমাদের সিরিয়াসলি এখানে আলোচনা হতে হবে। এখন আজকে যে প্রস্তাবনা দিয়েছে, আমাদের প্রস্তাবনাটা হচ্ছে, আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি যেহেতু আমরা একটা সংসদ চাই, একটা কক্ষ চাই, 300 আসন যেটা আছে এটা থাকবে, এর বাইরে হচ্ছে সংরক্ষিত আসন 50-এর জায়গায় আমরা 100 প্রস্তাব করেছি। এবং এই সংরক্ষিত 100 আসনটা শুধু মহিলাদের জন্য থাকবে, এখানে মহিলারা সবচেয়ে অগ্রাধিকারে থাকবে, কিন্তু বাংলাদেশের নাগরিক সমাজ, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তারপরে হচ্ছে প্রতিবন্ধী, পাহাড়ি জনগোষ্ঠী, সাঁওতাল, হরিজন, উর্দুভাষী জনগোষ্ঠী যারা আছেন, সকল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব হচ্ছে এই 100 আসনের মধ্যে থাকবে। এটা বলবার কারণ হচ্ছে এটা যে আমরা বোধ করছি যদি দুইটা সংসদ এই সংরক্ষিত 100 আসনটাকে ফাংশনাল করতে পারে, যারা এই 100 সদস্যকে সকল রাজনৈতিক দল অত্যন্ত যোগ্যতা এবং বিবেচনার ভিত্তিতে দিয়েছে, তখন এই 100 আসনটাকে আমরা আলাদা করে উচ্চকক্ষ করে ফেলতে পারবো। কিন্তু কার্যকর না করে আমার খাইসলত বদলাইছে কিনা এটা না দেখাই শুরুতেই উচ্চ কক্ষে যাওয়ার আমরা এই জন্য বিরোধী। এবং শুধু নারী না, তখন এই সংরক্ষিত আসনের ভিতরে সমাজের সকল শ্রেণী পেশার লোকজনকে অ্যাকোমোডেট করার সুযোগ আছে। তাহলে বাকি 300 আসনের নির্বাচনটা কি হবে? সেখানে আমাদের প্রস্তাবনা হচ্ছে যে যেহেতু গত শতাব্দী থেকে 100 বছরের বেশি সময় ধরে আমরা একটা নির্ধারিত পদ্ধতিতে ভোট চর্চা করে এসেছি, সাডেনলি 360 ডিগ্রি প্রসেস চেঞ্জ করাটা এটা সুন্নাতেরও খেলাফ। এখানে অনেক ওলামায়ে কেরামরা আছেন, মদ যখন হারাম করা হয়েছে আল্লাহ তাআলা চাইলে ওনার এখতিয়ারও আছে, ক্ষমতাও ছিল, এবং মদিনার মুসলমানদের ইমানদারিতাও শক্ত ছিল, তারপর আল্লাহ তাআলা এই প্রসেসটা ফলো করেন নাই, উনি 3 ধাপে মদ হারাম করছেন। অতএব গ্র্যাজুয়াল প্রসেসটা আপনাদেরকে ফলো করতে হবে যে আমরা শতভাগ এক বৈঠকে এক সময়, সাইফুল ভাই কারেক্টলি পয়েন্ট আউট করেছেন, পিআরে চলে গেলে যেটা হবে একটা কমপ্লিট ক্যাওস হবে ইন এ টাইম যেখানে রাষ্ট্র একটা ভালো নির্বাচন করতে ভুলে গেছে। আমাদের দেশে 2001-এর পর কিন্তু কোনো নির্বাচন হয়নি। 2008-এ একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগ মিলে, এখানে সুশীল সামরিক বেসামরিকরা মিলে, বুদ্ধিজীবীরা মিলে। 2014-তে একতরফা হয়েছে, 18-তে রাতের বেলা হয়েছে, 24-এ ডামি হয়েছে। আমার রাষ্ট্র তো নির্বাচন করতেই ভুলে গেছে। যেই নির্বাচনের সাথে আমি 100 বছর থেকে পরিচিত, সেই নির্বাচনটাও এই রাষ্ট্র গত 25 বছরে করে নাই। তাহলে সেই রাষ্ট্রটা একটা নতুন পদ্ধতিতে, নতুন কাঠামোতে, শতভাগ নতুন মানসিকতা, জনগণকে মোটিভেট করে, cultural shift, lot of things involve এটার সাথে, এটা আমরা অভ্যস্ত হইতে পারবো না। তাই ইন প্রিন্সিপাল আমরা ওইখানে যেতে চাই, কিন্তু আমরা ওই যে আল্লাহ তাআলার সুন্নাত মোতাবেক একটা গ্র্যাজুয়াল প্রসেসে যেতে চাই। যার জন্য আমরা প্রস্তাব করেছি 300 আসনের মধ্যে 200 আসন বিদ্যমান পদ্ধতিতে থাকুক, 100 আসনে আমরা আপাতত এই নির্বাচনে ঐক্যমতের ভিত্তিতে পিআরে যেতে পারি কিনা, এটা আমরা প্রস্তাব করেছি, একটা বিগ সিস্টেম। আপাতত এই প্রসেসটা শুরু করি, আমরা দেখি যে 100 আসনে জনগণ কিভাবে রিয়াক্ট করে, ভোটাররা কিভাবে ভোট দেয়, দলগুলো কাদেরকে মনোনয়ন দিচ্ছে, লেনদেন হচ্ছে কিনা, খাইসলত বদলাচ্ছে কিনা, তাহলে পিআরটা ফাংশনাল হচ্ছে কিনা, জনগণ অভ্যস্ত হচ্ছে কিনা। দেখা গেল যে নির্বাচন পর টোটাল ক্যাওস হয়ে গেছে, তখন আমরা রাজনৈতিক দলগুলো আবার রিভিউ করতে হবে যে না, পিআর জনগণ এখনো ইউজ টু হইতে পারছে না, সময় নিতে হবে আরো। তাহলে সিট কমাই ফেলবো, 100 থেকে 50-এ নিয়ে আসবো, আবার ট্রেনিং, কোথায় কোথায় ঘাটতি আছে, চ্যালেঞ্জ আছে, সেগুলো মোকাবেলা করতে হবে। একটা গণতান্ত্রিক সমাজের বৈশিষ্ট্য হচ্ছে সে প্রতিনিয়ত একটা নতুন জিনিসকে ট্রায়াল করবে, দেখবে ভালো হচ্ছে কিনা, জনগণ এটাকে নিতে পারছে কিনা, জনগণের যে আকাঙ্ক্ষা আছে সেগুলো প্রতিফলিত হচ্ছে কিনা, আমরা কালেকটিভলি জাতি এবং রাষ্ট্র এখান থেকে বেনিফিটেড হচ্ছে কিনা। যদি হই তাহলে এটা এক্সটেন্ড করবে, যদি না হই তাহলে আপাতত এটা পিছিয়ে আসতে হবে এবং চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। তাই হচ্ছে আমরা মিক্স সিস্টেম চাচ্ছি। মিক্স সিস্টেমের আরেকটা বেনিফিট হচ্ছে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাকে আমি যত অপছন্দ করি, তার সাথে আমার যত দ্বিমত থাকুক, এটা হচ্ছে একটা বটম লাইন, ফ্যাক্ট। এবং বিএনপি কে যদি আপনি অনবোর্ড না করেন, কোনো রিফর্ম আপাতত আপনি কার্যকর করতে পারবেন না। অতএব সেই জায়গাতে যদি আমরা একটা মিক্স সিস্টেমে যাই, বিএনপির সাথে এটা নেগোশিয়েট করবার সুযোগ আছে। 200 আসনে তো বিদ্যমান পদ্ধতিতে হবে, আপনি 200 আসন থেকে তো হয়তো 160-70 সিট পেয়ে যাবেন, কিন্তু সরকার গঠিত হয়ে যাচ্ছে, হ্যাং পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা হচ্ছে না, এবং আপনারা ক্ষমতায় আসবেন। এবং বাকি আসনে যেটা আছে, বাকিরা সবাই রিপ্রেজেন্টেশন মোতাবেক সেখানে পার্লামেন্টে যাবে। তাহলে মিক্স সিস্টেমে যেটা হচ্ছে যে সবাই, সকল ক্রিয়াশীল কার্যকর রাজনৈতিক দল বাংলাদেশে সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে এবং সেখানে কোনো ভোট নষ্ট হবে না। এবং দুইটা ভোটের কথা এখানে আসছে এমএমআরপির ব্যাপারে, এবং আমরাও একই জিনিস প্রস্তাব করেছি যে প্রত্যেক নাগরিক সেই 200 আসনে হোক আর 100 আসনে হোক দুইটা ব্যালটে ভোট দেবে। একটা হচ্ছে যেখানে যেখানে প্রার্থী আছে প্রার্থীকে একটা ভোট দেবে, দলকে একটা ভোট দেবে।
যেই প্রার্থী নির্বাচিত হয়ে গেল সেই দলের প্রার্থী ওই ভোটটা তো রিপ্রেজেন্টেশন হয়ে গেল, কিন্তু যেগুলো ভোটগুলো হেরে গেল, যে ভোটটা কাজে লাগলো না, সেই ভোটগুলো কিন্তু পিআরে যোগ হয়ে যাবে। তাহলে আলটিমেটলি রাষ্ট্রের কোনো ভোট নষ্ট হচ্ছে না। একটা এক্সাম্পল দিয়ে দিই, যেমন ধরেন সেগুনবাগিচা আসন, একটা দল 10,000 ভোট পাইল, আর একটা দল হচ্ছে 7,000 ভোট পাইল, আর একটা দল হলো 5,000 ভোট পাইল। তাহলে সংসদে বিদ্যমান পদ্ধতিতে 10,000 ভোট যিনি পেয়েছেন তিনি সংসদে চলে গেলেন, কিন্তু বাকি যে 7,000 এবং 5,000 ভোট তথাকথিত ভাষায় নষ্ট হয়ে গেল 12,000 ভোট বর্তমান পদ্ধতিতে। আমরা বলছি এই 12,000 ভোট নষ্ট হতে পারবে না, এটা যার যার দলের প্যারালাল ভোটের মাধ্যমে এটা ওইখানে যোগ হয়ে যাবে, পিআর এর রেশিওতে যোগ হবে। তাহলে বাংলাদেশের 200 আসনেও যেই যেই আসনের প্রার্থীরা জিতছেন না ওই ভোটগুলো পিআর এ যোগ হচ্ছে, 100 আসনের ভোটগুলো তো রয়েই গেল। এবং এই 100 আসনটা কিভাবে সিলেক্ট করবেন? লটারি ভিত্তিতে করতে পারেন, একদম র্যান্ডম, আমরা কেউ জানি না, একদম সুন্নতি পদ্ধতি, সকল ওলামায়ে কেরাম একমত হবে, একের অধিক বিষয় যখন আসবে আপনি লটারি করে দেবেন। দ্বিতীয়ত হচ্ছে আলোচনার ভিত্তিতে ঠিক করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে বিভাগ, শহর, গ্রাম, কোন জায়গাতে আপনি এই নতুন সিস্টেমটা মানুষ আয়ত্ত করতে পারবে সেটা বুঝতেছে, শিক্ষাগত যোগ্যতা, সচেতনতা, জিওগ্রাফি, ভূগোল টুগোল মিলায় সব মিলায় বিবেচনা করতে পারবে। আরেকটা হলো ঘূর্ণায়মান পদ্ধতি, 2026 সালে এই 100 আসনে হবে, 2031 সালে পরের 100 আসনে হবে, 2036 সালে পরের 100 আসনে হবে। এইভাবে এই সিস্টেমটা ঘুরতে থাকবে, এরকম একটা পদ্ধতি হইতে পারে। সেই পদ্ধতিতে আমরা সবাই মিলে যেটা একমত হবো সেইভাবে আমরা একমত হইতে পারি। তো বটম লাইন হচ্ছে কোনো না কোনো ফর্মে পিআর বাংলাদেশে আসলে ইন্ট্রোডিউস করতে হবে, কারণ পৃথিবীর বহু দেশ গণতন্ত্র চর্চা করতে করতে একটা পর্যায়ে এসেই তারা এই পিআরটাকে ইন্ট্রোডিউস করেছে। কারণ তারা first past the post system, তারা ওয়েস্টমিনস্টার মডেল তো শত বছর প্র্যাকটিস করেছে। জার্মানিতে ডেমোক্রেসি তো নতুন আসে নাই, নিউজিল্যান্ডে অথবা অস্ট্রেলিয়াতে ডেমোক্রেসি তো নতুন আসে নাই। তো এই পুরাতন ডেমোক্রেসি রাষ্ট্রগুলো কেন পিআরে আসছে? এটা রেশনাল হচ্ছে প্রত্যেক নাগরিকের মতামতটা গুরুত্বপূর্ণ। যিনি হাঁটছেন, যিনি সংখ্যালঘু, যিনি অল্প শিক্ষিত, যিনি গ্রামে থাকেন, কারো মতই কম গুরুত্বপূর্ণ না। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
অনেক অনেক শুক্রিয়া।